ওমান সরকার দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই প্রবাসী কর্মীদের জন্য শ্রম আইন এবং প্রবেশাধিকার সংক্রান্ত নিয়মে ব্যাপক কড়াকড়ি আরোপ করেছে। পয়লা জানুয়ারি দুই থেকে কার্যকর হওয়া এই নতুন নিয়মগুলো মূলত শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল এবং দক্ষ করতে নেওয়া হয়েছে। ওমান শ্রম আইনের সাম্প্রতিক কঠোর পরিবর্তনের মূল দিকগুলো নিচে তুলে ধরা হলো। শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা যাচাই বাধ্যতামূলক। এখন থেকে ওমানে প্রবেশের আগেই প্রবাসী কর্মীদের একাডেমিক সনদ এবং পেশাগত দক্ষতা যাচাই করা হবে। লাইসেন্স ছাড়া এন্ট্রি পারমিট নেই। প্রকৌশল, লজিস্টিক্স, অ্যাকাউন্টিং এবং অন্যান্য কারিগরি পেশার জন্য work practice licence work practice licence বাধ্যতামূলক করা হয়েছে। এই লাইসেন্স ছাড়া ওমান প্রবেশের অনুমতি বা ভিসা ইস্যু করা হবে না। সেক্টর ভিত্তিক নিয়ম, বিশেষ করে জ্বালানি ও খনিজ খাতে কাজ করা টেকনিক্যাল কর্মীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের এক জুনের মধ্যে এই লাইসেন্স সংগ্রহ করার ডেডলাইন দেওয়া হয়েছে। দুই ডট ভুয়া সনদের বিরুদ্ধে জিরো টলারেন্স। ওমান সরকার স্পষ্টভাবে জানিয়েছে যে যদি কোনো কর্মী ভুয়া বা জাল সার্টিফিকেট জমা দিয়ে ভিসা পাওয়ার চেষ্টা করেন, তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শাস্তি: বড় অঙ্কের জরিমানা, লাইসেন্স বাতিল এবং দেশ থেকে বহিষ্কার, ডিপোর্টেশন। মামলা: জালিয়াতির প্রমাণ মিললে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে সরাসরি আদালতে মামলা করা হবে। তিন, কর্মসংস্থান চুক্তির ডিজিটাল নিবন্ধন। নিয়োগকর্তাদের ওপরও কঠোর নজরদারি চালানো হচ্ছে। ত্রিশ দিনের নিয়ম: যদি কোনো নিয়োগকর্তা, কফিল বা কোম্পানি কর্মীর ওয়ার্ক পারমিট রিনিউ করার ত্রিশ দিনের মধ্যে ডিজিটাল সিস্টেমে চুক্তিপত্র নিবন্ধন না করেন, তবে ওই কর্মী স্বয়ংক্রিয়ভাবে অন্য কোম্পানিতে চলে যাওয়ার, ট্রান্সফার অধিকার পাবেন। নিয়োগকর্তার দায়: কর্মীর কোনো অনিয়ম যদি নিয়োগকর্তা এড়িয়ে যান বা সহায়তা করেন, তবে কোম্পানিকেও আইনের আওতায় আনা হবে এবং লাইসেন্স বাতিল করা হতে পারে। চার, ওমানাইজেশন ওমানাইজেশন ও নতুন নিষেধাজ্ঞা। দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে আরও কিছু নতুন পেশায় প্রবাসীদের কাজ করা নিষিদ্ধ করে সেগুলো ওমানি নাগরিকদের জন্য সংরক্ষিত করা হয়েছে। বিশেষ করে computer programmer, electronic computer engineer এবং কম্পিউটার অপারেটর পদের মতো তথ্য প্রযুক্তি খাতের গুরুত্বপূর্ণ পদগুলোতে প্রবাসীদের নিয়োগে কড়াকড়ি বাড়ানো হয়েছে।